ইটের গাঁথনির উপর ছাদ কিভাবে করতে হয় আজকে আমরা জানব। এখানে আমরা যে বাড়িটি দেখতে পাচ্ছি এখানে ইটের গাঁথনির উপর ছাদ করা হয়েছে। বর্তমান যুগে ইটের গাঁথনির উপর ছাদ করা বাড়ির প্রচলন সবচেয়ে বেশি। এখানে প্রথমে যেভাবে কাজগুলি করা হয়েছে, প্রথমে শর্ট পিলার এবং বিম করে এরপর পাঁচ ইঞ্চি ইটের গাঁথনি সাত থেকে আট ফিট পর পর একটি দশ ইঞ্চি ইটের গাঁথনি, পিলারের সাইজ দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, কিছু পিলার রয়েছে দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি। এইভাবে এক অনুপাত তিন রেশিওতে বালি এবং সিমেন্ট মিশিয়ে ইটের গাঁথনি কাজগুলি করা হয়েছে এবং সাত ফিট উপর পর্যন্ত গাঁথার পর একটি দশ এম এম রড দিয়ে লিন্টার করা হয়েছে। আপনারা চাইলে যারা ইটের গাঁথনির উপর ছাদ দিয়ে বাড়ি তৈরি করার কথা চিন্তা করছেন, আপনারা এইভাবে কাজগুলি করবেন। এরপর সাত ফিট এর উপরে যে তিন ফিট রয়েছে সর্বশেষ লেয়ারে পাঁচ ইঞ্চির উপর আপনারা অবশ্যই দুইটি দশ ইঞ্চি ইটের গাঁথনির দুইটি লেয়ার করে নেবেন। তারপর আপনারা চাইলে এখানে তিন থেকে চার ফিট ব্যালকনি বের করতে পারবেন, সেখানে ষোলো এম এম রড ছয়টি ব্যবহার করতে হবে। এই বিষয়গুলি খেয়াল রেখে আপনারা ব্যালকনি বের করবেন। এরপর চুয়ারিও করতে পারবেন, ড্রপ ওয়ালও করতে পারবেন। এইভাবে কাজগুলি করবেন।